আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আপনারা অনেকে জানেন আমি একটা নতুন dji drone কিনেছি, dji mini five Pro। তো এই ড্রোনটা আসলে কেনার পরে আমার সেভাবে ফ্লাই করে দেখা হয়নি যে এটার ভিডিও কোয়ালিটি কীরকম। তো আজকে আমি বেসিক্যালি এই italy rome শহরের অনেক সুন্দর একটা গ্রামে ঘুরতে যাচ্ছি, যে জায়গাতে বেসিক্যালি আজকে আমি অনেকক্ষণ ড্রোন ফ্লাই করব আর অনেক সুন্দর সুন্দর ফুটেজ নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে dji mini five Pro এই ড্রোনটার ভিডিও কোয়ালিটি কীরকম। তো চলেন এই জায়গাটিতে আর ভিডিওটি বেশি বড় না করে এখান থেকে একেবারে আমি ওই গ্রামটার ওইখানে গিয়ে তারপরে আবার ভিডিওটি অন করব। তো এই যে এভরিওয়ান, আমি যে গ্রামটার কথা বলছিলাম, আমি ওই গ্রামে এখন চলে এসেছি। আর জানি না কেন এই গ্রামটাতে আমি একটা মানুষ দেখতে পাচ্ছি না। ওই সাইডে রাস্তাতে কয়েকটা মানুষ দেখেছিলাম, আর এখন এই গ্রামটার ভিতরে আছি, কিন্তু এই জায়গাতে কোনো মানুষ নেই। হয়তো এই গ্রামের মানুষ খুব কম বাইরে বের হয়, আর আজকে যেহেতু অনেক হাওয়া, তার কারণে এই জায়গাতে মানুষ হয়তো কম বাইরে বের হয়েছে। আর আমিও আজকে প্রথম এই গ্রামটাতে এসেছি, তো ওই সাইডে যাই এবং ঘুরে দেখি।
এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশে যে নাঙ্গলগুলো হয় ওই রকমই এই যে এই জায়গাতে দেখতে পাচ্ছেন আপনারা, তবে এটা লোহার তৈরি। আর এই যে এই পাশে হয়তো ট্রাক্টর বা কোনো ঘোড়া বা গরু এগুলা লাগিয়ে তারপরে এই জায়গার এই মাঠগুলোকে চাষ করে। তো খুবই ইন্টারেস্টিং একটা জিনিস যে দেখতে পাচ্ছেন এই পাশে, এবং ওই পাশে আরো অনেক কিছু আছে যেগুলো আপনাদেরকে আমি আস্তে আস্তে ঘুরিয়ে দেখাচ্ছি। তো গ্রামটা আসলেই খুব সুন্দর, আর সূর্য আপনারা দেখতে পাচ্ছেন আমার একদম সামনে। খুব সুন্দর একটা জায়গা, আর আসলেই ঘোরার মতো, যেহেতু ফাঁকা জায়গা, কোনো গাড়ির শব্দ নেই বা কিছুই নেই, শুধু পাখির কিচিরমিচির আর ঠান্ডা শীতল হাওয়া। তো এরকম গ্রামগুলোতে আমাকে বেশি ঘুরতে ভালো লাগে, তো তার কারণে আজকে আমি এই জায়গাটাতে এলাম। যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিনারিও, যদিও আমি ওই পাশটাতে অত ভালোভাবে দেখতে পাচ্ছি না, কারণ সূর্য একদম চোখে এসে লাগছে। তো আশা করি আপনারা ক্যামেরাতে ভালোভাবে দেখতে পাবেন যে জায়গাগুলো কীরকম। আর এভরিওয়ান, এরকম জায়গাগুলোতে আসলে একা একা ঘুরতে খুব ভয় লাগে, তারপরেও আমি আজকে একাই এই জায়গাটাতে এসেছি। আর italy তে আসলে ওরকম ভয়ের কিছু নেই, কিছু কিছু মানুষ আছে, যেমন আমাদের বাংলাদেশে কিছু কিছু খারাপ মানুষ আছে, এই দেশেও আছে, কিন্তু তাদের ভয়ে ঘোরাঘুরি না করলে তো হয় না। তো এভরিওয়ান, এই যে জায়গাটাতে আমি একটা উঁচু জায়গার এখানে এলাম, তো ওপর সাইডে দেখা যাক ওখানে একটা ঘরের মতো হয়ে আছে। আর এই পাশের জায়গাটা জাস্ট অমায়িক, বলে বোঝানোর মতো না। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গা। তো ওই পাশ দিয়ে রাস্তা আছে, দেখি আমি ওই পাশে যাওয়ার চেষ্টা করি, এবং ওই পাশে আবার ড্রোন ফ্লাই করে আমি আরো কিছু সুন্দর সুন্দর শট নেওয়ার চেষ্টা করব।
এই যে আমি এই পথ দিয়ে এলাম এখন, আর একটাও মানুষ নেই। আপনারা দেখলে বুঝতে পারবেন আশেপাশে কোনো মানুষের নাম নিশান নেই। তো তার কারণে একটু ভয় লাগছে, যেহেতু এই জায়গাটাতে অত বেশি মানুষ নেই, বলা যায় না কি হয়। তো যে এই পাশ দিয়ে একটা কাঁচা রাস্তা করা আছে, আমি এখান দিয়ে এখন যাই। আর এই জায়গাতে আগে হয়তো রাস্তা ছিল, কিন্তু রাস্তাগুলো ভেঙে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি এখন ওপর সাইডে চলে এসেছি। জাস্ট অমায়িক, পুরো ফাঁকা আর সবুজ। তো এই জায়গাগুলোতে বেশি ভালো লাগবে ঘুরতে যখন চারি সাইড আরো সবুজ হয়ে থাকবে। এখন যেহেতু এগুলাতে ঘাস বা অন্য কিছু দেখা যাচ্ছে না, তার কারণে অত বেশি ভালো না লাগারই কথা। তো এই জায়গাটা যেহেতু পাহাড়ের মতো, তার কারণে আসলে উঠতে উঠতে অবস্থা খারাপ।
তো এই যে এভরিওয়ান, আপনারা দেখলেন এই গ্রামটা কীরকম। আর এখন অনেক হাওয়া, তো তার কারণে আমি জ্যাকেট পরেছি, তারপরেও অনেক ঠান্ডা লাগছে। তো এখান থেকে এখন আমি যে জায়গাতে বাসে উঠে আবার বাসার দিকে যাব, তো ওই জায়গায় যাচ্ছি, কারণ প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবেই গেছে বললেই চলে। তো এই জায়গাটাতে আজকে অনেক ঘোরাঘুরি করলাম, আর আসলে এই জায়গাটা খুব সুন্দর। তো এখন আমি একটা ফাঁকা জায়গাতে আছি, তো এখান থেকে এখন আমি যে মেন গ্রামটা, ওই গ্রামের মধ্যে আবার যাচ্ছি। তো এভরিওয়ান, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আমি ভিডিও করছি, তো ক্যামেরার কারণে একটু আলো বেশি দেখাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন সূর্য ডুবে গেছে এই সাইডে। আর এই যে গ্রামটার দৃশ্য এখন দেখতে পাচ্ছেন,
জাস্ট ও মাইক, ওই যে ওই পাশে অনেক সুন্দর সুন্দর উঁচু নিচু জায়গা, আর এই যে এই পাশের যে জমিগুলো আছে এই জায়গায় হয়তো কোনো ফসলের গাছ লাগাবে। তো জানি না কতটুকু আমি ড্রোন শট নিতে পেরেছি, কারণ আজকে হাওয়া অনেক বেশি। আমি ভিডিওতে কোনো জায়গাতে দিয়ে দিব, অবশ্য আপনারা দেখে নেবেন। আমি যখন ড্রোনটি ফ্লাই করেছিলাম এই জায়গায়, তো আমার যে মিনি থ্রি ড্রোনটা ওইটা হলে অসম্ভব এই জায়গায় ফ্লাই করা, খুব তাড়াতাড়ি ক্র্যাশ করে যেত যে হাওয়া। দেখতে পাচ্ছেন কি ফাঁকা জায়গা, জায়গাগুলোতে মানুষের কোনো নাম নিশান নেই। আর এতক্ষণ যে আমি রাস্তাটাতে ঘোরাঘুরি করলাম, আমি এখন পর্যন্ত একটাও মানুষ দেখতে পাইনি ওই সাইডে। তো এই গ্রামটির মধ্যে কিছু কিছু মানুষ আছে, তো এরাও এই গ্রামটিতে অত বেশি বাইরে বের হয় না। আমি আবারও গ্রামটার ভিতরে এলাম, দেখতে পাচ্ছেন গ্রামটি কীরকম, খুব সুন্দর একটা গ্রাম। তো এটা মেন সেন্টার এই গ্রামের। তো এভরিওয়ান, এখন রাত হয়ে গেছে, আর এখান থেকে আমি গিয়ে ওই জায়গায় বাস পাবো কি না সেটাও জানি না। তো দেখা যাক, এই জায়গা থেকে এখন আমি তাড়াতাড়ি যে জায়গায় বাসে উঠবো ওই জায়গাটাতে যাওয়ার চেষ্টা করছি, কারণ এটা একটা গ্রাম এলাকা, আর এই জায়গায় বাস পাবো কি না এটা আল্লাহ জানে। তো এখান থেকে এখন আমি ওই জায়গাটাতে যাব, আর বাস পেলে তাড়াতাড়ি বাসায় যাব, আর বাস না পেলে দেখা যাক কি করা যায়। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এই প্রত্যাশা আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি।